আসসালামু আলাইকুম। আপনাকে অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আপনার ঘরে রান্নার স্বাদ পরিবর্তন করার জন্য যে গুরুত্বপূর্ণ মশলাগুলো প্রয়োজন তা আমি বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে দিয়ে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করছি। আপনার যখনই মশলার প্রয়োজন হবে তখনই আপনি গুগলে Bapbeta dot com লিখে সার্চ করুন এবং আপনার প্রয়োজনীয় মশলাগুলো আপনি সহযোগিতা নিন। দীর্ঘ পাঁচ বছর বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্টে আমি ঠকেছি এবং এই ঠকে ঠকে এই মেকানিজমগুলো আমি শিখেছি যে কোন মশলার সাথে কি হয়, কিভাবে কি রান্না করলে কোনটার সাথে কতটুকু দিলে কি ভালো হবে। তাই তো আমি একটি কম্বো প্যাকেজও তৈরি করেছি। একটা প্যাকেজের মাধ্যমে আপনি ঘরে রেস্টুরেন্ট বিয়ে বাড়ির খাবারের স্বাদ তৈরি করতে পারবেন। কোথাও কিছু খুঁজতে হবে না আপনাকে। আপনি ডিটেলস আমার ওয়েবসাইটে দেওয়া আছে, Bapbeta dot com লিখে আপনি সার্চ করুন। যে কোনো ধরনের মশলার পণ্য আপনি আপনি এখান থেকে সার্ভিস পাচ্ছেন। আপনার ঘি বলেন, মধু বলেন, প্রিমিয়াম কোয়ালিটি আপনাকে উপভোগ করতে হলে আপনাকে ভোগ করতে হবে। আপনি আমার সাথে ওয়েবসাইটের মাধ্যমে কানেক্টেড হন, নিঃসন্দেহে আপনি এই প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট পিওর পাচ্ছেন, এটা আমার গ্যারান্টি।